এই আমার মিঠাপুকুর উপজেলা মূলত কৃষি প্রধান এলাকা। বিশেষ করে মিঠাপুকুর হলো সবজি এলাকা, সবজির জন্য বিখ্যাত। মিঠাপুকুরের প্রতিটি এলাকায় ব্যাপক সবজি চাষ হয়। এমন কোনো সবজি নাই যা মিঠাপুকুর এলাকায় হয় না। এখান থেকে প্রতিদিন সবজি দেশের বিভিন্ন এলাকায় যায়। বড় বড় ব্যবসায়ীরা, পাইকাররা মূলত এখানে আসেন, ট্রাক লোড দেন, সবজি নিয়ে চলে যান। কিন্তু এখানকার যেটা মূল সমস্যা সেটা হলো যে কৃষকেরা আসলে কৃষি পণ্যের ন্যায্য মূল্যটা পান না। দেখা যায় যে প্রচুর আলু আবাদ হয় এখানে, লক্ষ লক্ষ টন আলু উৎপাদিত হয়। হিমাগার যদিও আছে, কিন্তু অতিরিক্ত উৎপাদনের কারণে এবং সরকারিভাবে বিদেশে রপ্তানির কোনো ব্যবস্থা না থাকার কারণে আলুগুলো হিমাগারেই থাকে। দ্বিতীয় যে সমস্যাটা সেটা হলো যে অন্যান্য সবজি সংরক্ষণের ক্ষেত্রে এখানে আলাদা কোনো হিমাগার নাই, যার কারণে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসেন এদিকে কথা বলি। বেগুন, এটা কি জাতের বেগুন?
জি, এটা দেশি অবশ্য, কিন্তু গোল গোল
দেশি। এই যে পাতার মধ্যে মনে হচ্ছে একটু
ভাইরাস হ্যাঁ
ভাইরাস ধরেছে। আর এপাশে এটা কি করলা? করলা ক্ষেত নাকি?
হ্যাঁ, করলে আছে, লাভ আছে।
করলা আছে, লাউ আছে। হ্যাঁ, এই যে আপনারা যে আবাদ করেন, মূলত মনে করেন যে আপনারা তো কৃষক মানুষ, কৃষির উপর নির্ভরশীল, তাই না?
জি জি।
কৃষির উপর নির্ভরশীল। আচ্ছা বলেন তো আপনারা কি কি অসুবিধাটা মনে করেন যে আপনারা যে যে কৃষি কাজ করেন, সমস্যাগুলো কি, কি সমস্যাটা হয় প্রতি বছর সাধারণত বলতে পারবেন?
আমাদের মূল সমস্যা হলো সার।
সার
যখন আমরা আবার চাষ আবাদ করবে যাব তখন সারের দাম অতিরিক্ত, যখন সার লাগবে না তখন দাম কম।
তখন দাম কম,
এটা আমাদের কৃষকের খুব কঠিন সমস্যা এই জায়গাটা।
এটা
আবার সমান সময় দেখা যায় সার কিনতে গেলে সার পাওয়া যায় না।
হ্যাঁ, এটা এটা আমরাও জানি, এই বিষয়টা আমাদের জানা আছে। এটা অনেক জায়গায় আমাদের কাছে এই অভিযোগটা আসছে যে যারা সারের ডিলার তারা হঠাৎ করে তারা নিজেরা নিজেরা আলাপ আলোচনা করে হঠাৎ করে দেখা যায় সারের দাম বাড়ায় দেয়। আবার অনেক সময় দেখা যায় তাদের কাছে সার পাওয়া যায় না, ফিরে অন্য জায়গায় পাওয়া যায়, তাই না?
ওই জন্য
স্যার আরো একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে যথাসময়ে বীজ এবং সার পায় না, এবং সরকারিভাবে যদি যথাসময়ে সার এবং বীজটা কৃষকদের মাঝে বিতরণ করে তাহলে কৃষক লাভবান হবে। এ বিষয়ে আপনি যদি নির্বাচিত হন তাহলে এই বিষয়গুলো দেখবেন কিনা?
হ্যাঁ, সুন্দর কথা বলেছে। বিষয়টা হলো যে আমি আসলে এখানে আসছি কিন্তু সমস্যাগুলো জানার জন্যই। আমিও তো গ্রামেরই মানুষ, গ্রামেই মানুষ হয়েছি, গ্রামেই দেখাশোনা করেছি। যে কথাটা আসছে যে বীজের প্রচুর দাম, আসলে মৌসুমে কৃষক বিক্রি করার সময় ত্রিশ টাকা কেজি ধান, আর ক্রয় করার সময়, বীজ ক্রয় করার সময় দুইশো টাকা কেজি ধান। আমি এমপি নির্বাচিত হলে স্থানীয়ভাবে অন্তত আমরা আমাদের এলাকাটাকে আমরা আমাদের এলাকাটাকে অন্তত যেন এই সমস্ত বিষয়গুলো থেকে কিছুটা মুক্ত রাখতে পারি সেই চেষ্টা আমি করব, যাতে এখানে কৃত্রিম সংকট কেউ তৈরি করতে না পারে। এবং ডিলার নিয়োগের ক্ষেত্রেও আমরা বিষয়গুলো দেখব যে কোনো অসাধু লোককে আমরা ডিলার নিয়োগ করব না ইনশাআল্লাহ। হ্যাঁ, যে আমরা ভালো মানুষ দেখে আমরা ডিলার নিয়োগ করতে চাই, যাতে তারা এই ধরনের ঘটনাগুলো ঘটানোর সাহস না পায়। এরপরে আরেকটা বিষয় যেটা আমরা সব জায়গায় আমি শুনি, আমি নিজেও অনুভব করি, সেটা হলো যে এই যে অন্যান্য শাকসবজি যেগুলা আপনার বেগুন, পটল, শসা থেকে শুরু করে বরবটি, যত প্রকারের শাকসবজি আছে, দেখা যায় যে এত বেশি উৎপাদন হয় মাঝে মধ্যে, তো এগুলো আসলে সংরক্ষণ করার কোনো ব্যবস্থা নাই। এখন কৃষক ভ্যান ভাড়া দিয়ে হাটে নিয়ে গেল, হাটে নিয়ে যাওয়ার পরে দেখা গেল যে গ্রাহক নাই, তো এই মালটা নিয়ে তারা বেকায়দায় পড়ে। এই জন্য কৃষকদের দাবি, অনেক জায়গায় এই দাবিটা আসছে, সেটা হলো যে এই শাকসবজির জন্য আলাদা কোল্ড স্টোর তৈরি করা। কেমন? আলুর কোল্ড স্টোর তো আলু দিয়েই ভর্তি, আলাদা কোল্ড স্টোর তৈরি করা, এটা অনেকেই আমাদের কাছে দাবি জানিয়েছেন। এ বিষয়টা আমি অংশ অবশ্যই কৃষি মন্ত্রণালয়ের অধীনে তাদের নজরে নিয়ে আসবো এবং সংসদে এ বিষয়ে আমি কথা বলবো, যাতে অন্তত পক্ষে আলাদা করে বিশেষ বিশেষ জায়গায় যেখানে বেশি সবজি আবাদ হয় এই এলাকাগুলোতে যাতে করে আমরা আলাদা এরকম কোল্ড স্টোর তৈরি করতে পারি, এই বিষয়গুলা আমরা দেখব। তো আমরাও তো এরকম চাষাবাদ করেছি, আমাদের বাবা চাচারা করেছেন, আমরাও মাঠে কাজ করেছি, আমরা দেখেছি। তো বাস্তবতাটা হলো যে এখন এই চাষাবাদের ব্যাপারে অনেক উন্নত প্রযুক্তি আসছে, কিন্তু আসলে আমরা আমাদের দেশের বেশিরভাগ লোক কৃষিজীবী, কিন্তু সেই ধরনের কোনো প্রশিক্ষণের ব্যবস্থা কিন্তু এখনো নাই সরকারিভাবে। হয়তো সীমিত আকারে দুই চারজনকে দেওয়া হয়, এইটা যথেষ্ট না। এইটার জন্য প্রচুর পরিমাণে এটা যদি করতে যাওয়া যায় তাহলে সর্বপ্রথম একটা প্রশিক্ষণ দরকার। তো আসলে আমি যদি নির্বাচিত হই, এমপি যদি হতে পারি, তো এই কৃষকদেরকে উন্নত মানের প্রশিক্ষণের ব্যবস্থা আমি গ্রহণ করব ইনশাল্লাহ। এবং কৃষকদের সেচের সমস্যা আছে, সারের সমস্যা আছে, কীটনাশকের সমস্যা আছে, মানে এত বড় একটা খাত এই কৃষিখাতে, এমন কোনো জায়গা নাই যেখানে সমস্যা নাই। এগুলোর আসলে লাগাম টেনে ধরতে হবে। এগুলো পরিকল্পিতভাবে কিছু কাজ এগুলো ঘটানো হয়। এগুলো বিষয়ে আপনারা দোয়া করেন, যদি আল্লাহ তৌফিক দেন আমি যদি মিঠাপুকুরের এমপি নির্বাচিত হতে পারি, তো অবশ্যই কৃষকদের জন্য এই বিষয়টা আমি গুরুত্বের সাথে বিবেচনা করবো ইনশাআল্লাহ।
জাগবে এবার চাষাবু জাগবে মাঝি মাল্লা, সব লোকের শাসন হবে, জিতবে দাড়ি পাল্লা। তোমার হাতেই বদল হবে, তোমার স্বপ্ন সার্থক হবে।